শাপলার বিষয়ে তাদের প্রতীকে চাহিত প্রতীক হচ্ছে শাপলা। শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই, যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই, আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী উনিশ তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের চাহিত প্রতীক জানাবেন। যদি এটা উনিশ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত নিবে। দু ঘন্টা একজনা চুপ ছিল এই কথাটা বললে তো আলোচনা থাকে না, আলোচনা মানে দুজনেই কথা বলবে, তাই না? কাজেই এটা তো দেখেন, এটা হচ্ছে যে কে কিভাবে বললেন। আমি যেমন বললাম আলোচনা, আলোচনায় কেউ একটু বেশি কথা বলবেন, কেউ একটু কম কথা বলবেন, কেউ একটু শুনবেন, কেউ মন্তব্য করবেন, কেউ সমালোচনা করবেন, কেউ ক্লারিফিকেশন চাইবেন, এইটাই তো আলোচনা। এখন কে কতটুকু সময় কোন বাবদে ব্যয় করেছেন এই পরিমাপটা আমরা রাখি না। আমরা যেমন আমি আপনাদের সাথে এখন কথা বলছি, আপনি একা প্রশ্ন করেছেন, অত এখানে আরো মানে অলমোস্ট একশো জনা আছেন, একশো জনা বলতে পারেন যে আপনি একক ব্যক্তিকে প্রাধান্য দিয়ে কথা বলছেন। কাজে এটা কথা না, কথাটা হচ্ছে যে হ্যাঁ, ওনারা দু ঘন্টা আড়াই ঘন্টা মতন আমাদের সাথে কথা বলেছিলেন। এর পরবর্তীতে ওনারা বিভিন্ন জিনিস জানতে চেয়েছেন, আমরা আমাদের দিক থেকে ক্লারিফিকেশন আমাদের দিক থেকে বলেছি। এটাকে আপনি যদি বলেন ব্যাখ্যা, তাহলে সেটা ব্যাখ্যা, আপনি যদি বলেন এটা তথ্য দেওয়া, সেটা তথ্য দেওয়া।